আজ আমার স্বামীর শুটকি খাইতে ইচ্ছে হইল, তার ওনার ইচ্ছাতেই আজকে শুটকি রান্না, শীতল শুটকি লতা দিয়ে। ওনার মাঝে মাঝে ইচ্ছে হয় শুটকি খাওয়ার, তার জন্য এই গরমের মধ্যে শীতল শুটকি রান্না করি জামাইয়ের লাগি। জামাই খুব ভোজন রসিক, খাইতে উনি খুবই পছন্দ করেন। ওনারে বালা বালা খানি রেডি হয়ে দিলে উনি খুবই খুশি হন। ওনার জন্যই আমার রান্নার শিখা। বিয়ার আগে কোনোদিন রাঁধছি না, জামাইয়ের লাগি রান্না বান্না করি মাঝে মাঝে। আমি রাঁধুনি অত ভালো না, মোটামুটি রান্না করতাম পারি, চলার মতো, মানে খাওয়া যায় মোটামুটি। বেশি বালা রাঁধুনি না এখনো, এখনো বালা রাঁধুনি হয়েছি না এখনো, রাঁধতে রাঁধতে শিখবো।
জাল জাল। রাঁধুনি।